So guys, আমরা হচ্ছে ফুড অর্ডার করছি, আমাদের হচ্ছে ফুড এসে পড়েছে এই ভিউটার সাথে। এদিকে হচ্ছে রাইস চিকেন, তারপর হচ্ছে এ হচ্ছে শ্রিম্প ফ্রাই অর্ডার করছি। সো গাইজ, এই যে একটা মোমেন্টটা, যে এইরকম একটা জায়গায় বসে খাবার খাচ্ছি আর এই প্রকৃতি এনজয় করতেছি, এই একটা রোমান্টিক মোমেন্ট তৈরি হয়ে গেছে। সো আমার কাছে আসলে কোনো ভাষা নেই বোঝানোর যে কতটা শান্তি লাগতেছে আমার কাছে। সো এই দিক থেকে সবাই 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 চিল করতেছে, সবাই চিল করতেছে। আর ওই দিকটা হচ্ছে লাইভ মিউজিক হতেছে, লাইভ মিউজিকের সাথে সাথে এই যে জায়গাটা, ও আমি তো বলতে পারি যে আমাকে একবারে নিয়ে নিছে, লয়া লইছে আমার, লয়া লইছে। কতটা সুন্দর একটা হচ্ছে লেডির একটা পুতুল বানা রাখছে। যেদিকে হচ্ছে হাতগুলো আর হচ্ছে পুরোটা চুলের মধ্যে ফুল দিয়ে সাজা রাখছে। ওয়াও, দেখার সাথে সাথে বলে ফেললাম যে ওয়াও। গাইজ, রুমে ঢুকা মনে হইতেছে যে কোন কোন শহরে যেন আমরা চলে আসছি। এটা কোন শহর? আরাস, আরাস, এটা কোন শহর? This is কি নিউ ইয়র্ক। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা, নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন জায়। সো বন্ধুরা, আজকে নিউ ডে ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের ভাই। আর আজকে ওয়েদারটা চেক করো, ওয়েদারটা কিন্তু অনেক সুইট একটা ওয়েদার, হালকা হালকা রোদের সাথে বৃষ্টি আসার সম্ভাবনা। সো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে টানা দুই দিন হচ্ছে Bangkok এ মজা মাস্তি করে আজকে যাচ্ছি হচ্ছে Pattaya. Pattaya যাচ্ছি কারণ হচ্ছে গাইস, Pattaya কিন্তু এর আগে Bangkok আসছে তোমাদের ভাই একবার, দুইবার, তিনবার, চারবার তোমাদেরকে সবকিছু দেখাইছি, কিন্তু Pattaya কিন্তু এখন পর্যন্ত তোমাদের সাথে আমরা ঘুরি নেই। সো তাই আজকে হচ্ছে যাচ্ছি Pattaya. Pattaya আজকে থাকবো, কালকে থাকবো, তারপর দিন হচ্ছে আবার back to the pavilion in Bangkok চলে আসবো। সো গাইস, আজকে এই মজাদার জার্নি ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলসো ক্লিক করে অলসো এই পিতে ফলো দিয়ে সাথেই থাকো। সো বন্ধুরা, চলো আর বেশি কথা না বলে আজকে Pattaya ব্লগই আমরা এই স্টার্ট করে। সো গাইস, আমরা হচ্ছে রেডি হয়ে গেছি আমরা পাতেয়ার জন্য, গাড়ি যেটা আসতেছে আমাদের। সো আমরা ওয়েট করতেছি হচ্ছে ম্যাকডোনাল্ডসে বসে বসে ওয়েট করতেছি। এই যে আমাদের বস, আমাদের হিরো আরাস। আরাস, কি খাচ্ছেন আপনি?
Fox.
Fox chocolate.
Yes.
আর এই আমাদের ছোট বস মোবাইল নিয়ে দেখতেছে হচ্ছে মোবাইল। আর আমাদের আমাদের নেহা বস ঘুমাইতেছে। সো গাইজ, আজকে একটা ভান হয়ে গেছে, ভান আজকে একটা ভান হয়ে গেছে।
চিকেন,
সো আমাদের আমাদের চিকেন, ক্রিসপি চিকেনও এসে পড়েছে, ক্রিসপি ক্রিসপি চিকেন। এটা এত হলুদ কেন? হলুদ দেয়া নাকি?
এটা স্পাইসি চিকেন।
স্পাইসি চিকেন এসে পড়ছে, অলসো কোলা। সো গাইজ, আজকে একটা ভান হয়ে গেছে। ভানটা হলো ভানটা হলো হালকা পাতলা একটা ছোট একটা টাওয়ালের মধ্যে, একদম ছোট মিনি টাওয়ালের মধ্যে, রুমের মধ্যে, ওটা হচ্ছে একটু মেকআপ টেকআপ মেকআপ করার সময় হয়তো হালকা একটু মেকআপ লাগছে, যার কারণে ফোর হান্ড্রেড বাত জরিমানা দিতে হবে এখন।
ও এটা খাইতাম।
সো আমি অনেকটা বললাম যে ভাই, আমি আমাদের দেশে অনেক গুণী গুণী ব্যক্তি, এই কোনো কথাই আমার শুনলো না, উল্টা আরো রাগ করলাম আর এগুলো বলার জন্য। বলে আপনি যেই হন চারশো বাদ দিয়ে দিতে হবে। পরে আর কি করার, পরে চারশো বাদ দিলাম। সো এখন তোমরা যারা হোটেলে আসবা, এহতিয়াত করবা যে হচ্ছে ছোট ছোট টাওয়াল, তারপর অন্য বেডশিট, এগুলো যেন নষ্ট না হয়, কারণ নষ্ট হইলেই কিন্তু পয়সা গুনতা হোক, পয়সা পয়সা চলা যায় তো কষ্ট হোতা है।
सही बात है।
সো তোমাদেরকে জ্ঞানটা দিয়ে দিলাম। তো আমাদের এই যে আমাদের বস হাসাহাসি করে, ভাই আপনাদের কেন আপনি হ্যাঁ
যে আপনি এত মজা করে
মজা করে কথা বলতেছি। সো গাইজ, আমরা এখন পাতিয়ার দিকে রওনা দিব, সাথে থাকো, মজা হবে, মারতে হবে আর অনেক কিছু। গাইজ, আমাদের কার চলে আসছে, ব্যাগগুলো সব লোড হচ্ছে, তারপর হচ্ছে আমরা রওনা দিব পাতিয়ার উদ্দেশ্যে। Two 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 only two.
বাবা, চিরুনিটা তো নেওয়া হইলো না।
Okay, নিব না। So guys, okay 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 brother, you can go now.
তিন ঘন্টার রাস্তা।
Yeah.
Go Pattaya, yes.
So guys, আমরা হচ্ছে গাড়িতে গাড়িতে চড়ে গেছি, গাড়িতে চড়ে গেছি, আর গাড়ি অলরেডি স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। আর বাইরের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসবে। আর বৃষ্টির সময় কিন্তু জার্নিটা, আর বৃষ্টি ভেজে জার্নিটা কেমন লাগে তোমার কাছে?
ইনস্ট্যান্ট
কি ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। এটা কি বললা তুমি? আর বলবা হচ্ছে interesting.
Interesting, interesting.
I'm I'm sorry. I'm I'm, I'm sorry. I'm sorry. Interesting.
You interesting না তো
Interesting. Interesting. ওই বলো তো কি মেঘলা জার্নিটা কেমন লাগে বলো,
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং
বলো ইন্টারেস্টিং বলো।
মজা লাগে।
আরে ইন্টারেস্টিং গো।
আচ্ছা, আর আম্মু কিন্তু পারে না। হ্যাঁ, তাহলে
Interesting.
Interesting না তো আমাদের আমাদের সামনে বসে আছে, সামনে আমাদের সামনে তুই নুই বসে আছে, তুই নুই তুই নুই বসে আছে।
Interesting. Interesting. Really interesting.
আর এই আমাদের আমাদের হচ্ছে চুই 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 চুই, আর আমাদের না আমাদের কুই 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 কুই, আর আমার আমি জানি কি ঘুই ঘুই।
আর আসলে
আর সো গাইস আমাদের আমাদের সাথে আরেকজন যিনি ছিল জুই জুই, সে এখন চলে গেছে, দেশে চলে গেছে।
জুই জুই।
সো তাকে আমরা অনেক মিস করতেছি, তাকে আমরা মিস করতেছি, বলো মিস করতেছি কোথায়? আমরা দেখা তো মনে হইতেছে না মিস করতেছো।
Mama, we are missing you.
না, মিস করতেছি।
সো গাইস আমরা হচ্ছে অনেকটা লং জার্নি বললেই চলে, লাইক থ্রি আওয়ার্স এর মতো লাগবে যাইতে। সো আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
পাতায়া।
পাতায়া যাচ্ছি, পাতায়া পাতায়া। যত পাহাড় দেখতেছি ততই হচ্ছে ভিডিও করতে মন চেতেছে, আর তোমাদেরকে দেখাতে মন চেতেছে। ও ও ও ও দেখো পাহাড়, পুরোটা পাহাড় হচ্ছে গাছ, পুরোটা পাহাড় গাছ দিয়ে ভরা।
ওই সাইডটাও দেখো, ওই সাইড
আমরা যদি এই দিক থেকে দেখি, এদিক থেকে দেখি পুরোটা পাহাড় গাছ দিয়ে ভরা, গাছ দিয়ে ভরা পুরোটা পাহাড়।
মোবাইল
আর পাহাড় কেমন লাগতেছে?
জানি না।
সো গাইস কতটা ওয়ান্ডারফুল জার্নি হইতেছে আমাদের,
দেখা গেল পাহাড়ে গেছে।
কতটা ওয়ান্ডারফুল জার্নি হইতেছে। আরাস পাহাড়ে চলো, পাহাড়ের উপরে ঘুরে আসি তুমি আর আমি।
চলো চলো
হ্যাঁ যাবা? হ্যাঁ তুমি রেডি হও, রেডি হও, রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, রেডি?
নিচেই তো।
সো গাইস পাহাড় দেখে মন চেতেছে যে পাহাড়ের উপরে ঘুরে আসি, কতটা সুন্দর। আর অলসো হচ্ছে আকাশের কালারটা ও একটু কালো কালো মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। সো কতটা পরিষ্কার রোডের যে চেহারা কতটা পরিষ্কার, আর অলসো কতটা হচ্ছে হোয়াইট, মেবি হচ্ছে এইট লেন্থের রোড। সো গাইস দিল দিল গার্ডেন হয়ে গেছে জার্নিটা করে। সো অল্প সময়ের মধ্যে আমরা পাতায়া চলে আসবো, তারপর তোমাদেরকে দেখাই কি হোটেল আমরা নিছি। I hope হোটেলও ভালো লাগবে তোমাদের কাছে। সো আরাস কিছু বলবা তুমি?
না
হ্যাঁ আর বলো না, সকালে দাঁত ব্রাশ করছো?
না না, করছি করছি।
করছো? আর গোসল করছো? শাওয়ার নিছো?
আরে আরে পাতে যায়নি আমি।
পাতায় যা নিবা। সো গাইজ আমরা হোটেলে হোটেলে এসে পড়ছি, আর হোটেলটা কিন্তু মোটামুটি অনেক কিউট একটা হোটেল। হোটেলটা অনেক কিউট। এই যে আমাদের বস, আমাদের হিরো আরাস অনেক টায়ার্ড হয়ে গেছে, সে এখন রেস্ট করতেছে। সো হোটেলটা গাইজ অনেক কিউট। আর হচ্ছে অলরেডি চেক ইন করতে বলতেছে যে দুইটার দিকে চেক ইন করবে, এখন আরও পনেরো বিশ মিনিট বাকি আছে। সো যার কারণে একটু বসে বসে হোটেলটা একটু দেখতেছি, একটু রিল্যাক্স করতেছি। আর এদিক থেকে এটা হচ্ছে গ্লো হোটেল, এটা নাম হচ্ছে গ্লো হোটেল। এদিক থেকে মানে ট্যাক্সি ওয়ালা যে আছে ওকে জিজ্ঞেস করলাম যে নাকি দশ মিনিট হচ্ছে হাঁটলে হচ্ছে বিচে যাওয়া যাবে। সো দশ মিনিট হাঁটলে বিচে যাওয়া যাবে। সো বিচে তো আসলে বেশিরভাগ যাবো না, আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, ওদেরকে নিয়ে এখন হচ্ছে মজার মজার জায়গায় যাব। তারপর হচ্ছে দেখা গেল টাইগার পার্কে যাব, দেন হচ্ছে আরো অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করে রাখছি, ওই সব জায়গায় যাবো, ঘুরবো, পাস্তি করবো, আর অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। So guys finally finally room কি নিয়ে রুমে ঢুকে গেছি। আর রুমের যে লুকটা দেখে আসলে আমার মনটা ভইরা গেছে। এতটা টায়ার্ড হওয়ার পরে রুমের লুকটা দেখো, ও হো হো। সো গাইস রুমে ঢুকে মনে হইতেছে যে কোন কোন শহরে যেন আমরা চলে আসছি। এটা কোন শহর? আরাস আরাস এটা কোন শহর?
This is
This is কি New York.
oh my
So guys লাগতেছে হচ্ছে নিউ ইয়র্কে চলে আসছি। What a view, বেডের পিছনে what a view. আর এদিকে হচ্ছে one one queen bed and on also queen bed. একটা টিভি আছে যেটা যেটা অসাম, একটা যে কোনো কিছু ছেড়ে সময় কাটানো যাবে। একটা মিরর আছে যেটা হচ্ছে সাজুগুজু করার জন্য লাগবে। আর এদিকে একটা ছোট্ট একটা ব্যালকনি আছে। সো এদিকে সোফা আছে, এদিকে হচ্ছে এদিকে আর কি আছে, আর কি আছে, এদিকে লকার আছে। তোমাদের ভাইয়ের টাকা পয়সা চুরি হবে না, সেফ ভাবে রাখা যাবে। সো গাইস আর কি আছে, এটা একটা ওয়াশরুম আছে। ওয়াশরুমের ওয়াশ আর ফ্যান খোলা নাকি লাগানো। ঠিক আছে, ওয়াশরুমটা যদি আমরা দেখি, ও হো, black black washroom, black black and white combination.
is is
So guys ওয়াশরুমটা কিন্তু ভালো লাগছে, আমার ভালো লাগছে, ওয়াশরুমটাও ভালো লাগছে। সো গাইস ওভারঅল যে রুমের যে রুম কোয়ালিটিটা, এই যে দাম মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে জিতা গেছি, জিতা গেছি। মাত্র তিন হাজার টাকার মধ্যে এত বিউটিফুল আমেরিকান ভাইব রুম। আর আমেরিকান আমেরিকা চাইতে চাইছিলে না তুমি, তোমার আমেরিকা নিয়ে এসি, বুঝছো?
American this is New World New World
আমরা নিউ ইয়র্কে নিয়ে এসে পড়ছি, ঠিক আছে? Okay, you happy at now?
New York. No.
No?
না।
আচ্ছা হ্যাপি করতেছি, তোমরা হ্যাপি করতেছি, দাঁড়াও। সো গাইস রুমে আসছি, এখন একটু রেস্ট নিব, বুক টুক দিব, তারপর হচ্ছে তোমাদেরকে একটা নাইস একটা জায়গায় নিয়ে যাব, নাইস একটা জায়গায় নিয়ে যাব, ওয়েট করো।
সেম ক্যাফে।
সো গাইস আমরা হচ্ছে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বের হয়ে গেলাম, আবার আমরা বের হয়ে গেলাম। এখন যাচ্ছি হচ্ছে একটা একটা বিউটিফুল ক্যাফেতে যাচ্ছি, বিউটিফুল ক্যাফে, যেটা দেখলে তোমাদেরও মাথা তার তোর হিলে যাবো, এত সুন্দর ক্যাফে। নামটা হচ্ছে Mermaid Cafe.
So Mermaid Cafe যাওয়ার জন্য আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যে গাড়ি গাড়িতে অলসো গাড়ি হচ্ছে চলতেছে, আমরা যাচ্ছি।
আর গাইস, সামনে একটা স্ট্রবেরি কুইন বসে আছে।
বাট এই স্ট্রবেরি কুইন, এই স্ট্রবেরি কুইন বসে আছে সামনে। আচ্ছা হ্যাঁ আচ্ছা।
স্ট্রবেরি কুইন না,
সো গাইস, আমি যেটা বলতেছিলাম যে কত কতটা কতটা সুন্দর দেখো শহরটা, কত সুন্দর, কত কতটা দেখা গেল এই ধুলা ময়লা ধুলা মুক্ত।
পেঙ্গুইন কুইন। তুই নই। ওয়াও, এটা কি ভাই, কি বামুড়ি চলতে
সো আসলে মনটা ভালোই লাগতো।
ময়লা ধুলা।
আর কি বলো, Mermaid Cafe যাচ্ছি আমরা।
ইয়েস, Mermaid Cafe.
So অনেক বিউটিফুল ক্যাফে। তো গাইজ, আমরা হচ্ছে Mermaid Cafe চলে আসছি। আর আসার সাথে সাথে একটা একটা কতটা সুন্দর একটা হচ্ছে লেডির একটা পুতুল বানা রাখছে। যেদিকে হচ্ছে হাতগুলো আর হচ্ছে পুরোটা চুলের মধ্যে ফুল দিয়ে সাজা রাখছে। ওয়াও, দেখার সাথে সাথে বলে ফেললাম যে ওয়াও। আর এদিকটা হচ্ছে, এদিকটা যদি আমরা হচ্ছে এদিক দিয়ে একটু ভিতরে যাই, তোমাদেরকে তোমাদেরকে দেখাবো। অলরেডি হচ্ছে অলরেডি হচ্ছে রিহা, আরাস, সিনজো সবাই বসে আছে। আর আমি তোমাদেরকে এন্ট্রিটা দেখানোর জন্য আসছি। সো এদিক দিয়ে যদি আমরা এদিকে এদিক দিয়ে হচ্ছে এদিকে এদিকে বস বসার সেটিং আছে, এদিকে অলসো বসার ব্যবস্থা আছে। সো এদিকে বসার ব্যবস্থা ঠিক হচ্ছে বিচের সামনে। সো এদিকে সবাই বসে আছে, সবাই বসে বসে ফুড এনজয় করতেছে। সো এদিকে হচ্ছে বাবুই বাবুই পাখির মতো, এই বাবুই পাখির মতো জায়গা হচ্ছে সিটিং ব্যবস্থা আছে। সো কতটা যে সুন্দর, কতটা যে অসাম। এই আমাদের বস হিরো চলে আসছে। সো মানে মাথা নষ্ট জায়গা বলে বোঝানো যাবে না। সো আমরা যদি হচ্ছে আরাস আম্মু কোথায়? হ্যাঁ, সো আমরা দেখি দেখি হচ্ছে কোথায় বসছে, কোথায় বসছে, কোথায় বসছে। সো এদিকে হচ্ছে বাবুই পাখি বাসা বানানো আছে, that means হচ্ছে এদিকে সিটিং, এই যে এদিক দিয়ে এন্ট্রেন্স সিটিং, আর হচ্ছে এদিকে এইদিকে এদিকে এটা হচ্ছে আমাদের বসার জায়গা। সো গাইজ, আমরা হচ্ছে ফার্ম ফাইনালি Mermaid Cafe চলে আসছি।
বাবা, তুমি একটা মেনু দাও।
আর আসার পর কি বলবো, আসলে আমার বলতি বান
ফার্মেসি।
দেখছিলাম আলা ও এদিকে সবাই এমনি প্রায়।
হো গাই বলতি বান, কারণ যেদিকে হচ্ছে বসছি সেটা একবার দেখো। ও ও ও গাইস, কতটা বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
মান সম্মান
এর চাইতেও বেশি থাকলে ওইটাও।
কিসের মান সম্মান?
এই যে হচ্ছে আমরা এদিকে বসে আছি, এদিকে আমরা একটু পরে ফুড এনজয় করব।
পুরাতে দেখছো কেউ বসে।
এই যে এই যে বিচের সামনে হচ্ছে কতটা কতটা কুল লাগতেছে দেখো, একদম বিচের সামনে বসে আছি।
ওয়াও, এদিক থেকে যদি আমি পুরোটা পুরোটা যদি দেখাই Mermaid Cafe, Mermaid Cafe যে এইগুলো হচ্ছে, এইগুলোর মধ্যে এইগুলোর মধ্যেও হচ্ছে বসে সবাই হচ্ছে ফুড এনজয় করে। সো গাইস, কতটা যে অসম জায়গা বোঝানো যাবে না, অনেকটাই মানে হচ্ছে আমি আসার পর আমার আসলে বল বলতি বলতি বান হয়ে গেছে, কারণ এদিকে হচ্ছে বসে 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 ফুড এনজয় করতে, আর এই যে হচ্ছে এই বিচের যে নাজারা দেখতে কতটাই যে কতটাই যে ভালো লাগবে, কতটা এই বিকেলটা কত যে এই বিকেলটা কতটা সুন্দর কাটা কাটবে, বিকেলটা কত যে শান্তিময় কাটবে, এটা আমার আসলে আর এর থেকে বলার কি আছে, এটা বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে। আর এই যে আমি যেটা বলছিলাম গাইজ, এইটা এই হচ্ছে বাবুই পাখির বাসার মতো, যেটা এটা এটার মধ্যেও সিটিং ব্যবস্থা আছে, প্রতিটার মধ্যে সিটিং ব্যবস্থা আছে। এদিকে যদি আরেকবার দেখাই, প্রতিটা বাবুই পাখির বাসার মধ্যে একটা সিটিং ব্যবস্থা আছে। সো সো গাইস, মাথা নষ্ট জায়গা, যদি আমি এক কথায় বলতে চাই, মাথা নষ্ট জায়গা, মাথা নষ্ট। সো গাইস, ফুডের দিকে যদি যাই, এই যে আমাদের বস, আমাদের হিরো আর আছে অলসো ফুডের ফুড বার্গার হচ্ছে স্যান্ডউইচ, এগুলো খুলে ফেলছে।
থ্রি হান্ড্রেড স্যান্ডউইচ আর বার্গার।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। গাইস, আমরা হচ্ছে ফুড অর্ডার করছি, আমাদের হচ্ছে ফুড এসে পড়েছে এই ভিউটার সাথে। এদিকে হচ্ছে রাইস চিকেন, তারপর হচ্ছে এ হচ্ছে শিম ফ্রাই অর্ডার করছি। সো গাইস, এই যে একটা মোমেন্টটা, যে এইরকম একটা জায়গায় বসে খাবার খাচ্ছি আর এই প্রকৃতি এনজয় করতেছি, সো এত একটা বিউটিফুল দামি একটা রেস্টুরেন্টের রাইস চিকেনের স্বাদ কেমন আমি অবশ্যই তোমাদেরকে জানাতে চাই। বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। হুম, আসলে আমাদের তো দেশি মশলা তো আর এদিকে পাবো না, এদিকে হচ্ছে পাতে ব্যাংকক, তবে মোটামুটি খাওয়ার মতো, খারাপ না, মোটামুটি আর কি, খারাপও না, এত খারাপ না, মোটামুটি ভালো। আর এই যে হচ্ছে একটা একটা ভিউ এনজয় করার জন্য সবকিছুই হাত মাপ, খাবার হালকা ভালো হবে খারাপ হবে সব মানা নিব, কারণ হচ্ছে সামনে একটা অসাম একটা ভিউ, যে ভিউটা দেখতে থাকলে মন চাইতে দেখতেই থাকি। সো সবাই দিয়ে খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে অলসো একটা এদিকে অলসো একটা নেট আছে, নেট আছে, এদিকেও আর কি বসা যায়, এদিকে এদিকে বসা যায়, এদিকে বসলে আর কি একটু একটু অ্যাডভেঞ্চার ফিল ফিল নেওয়া যায়, অ্যাডভেঞ্চার ফিল নেওয়া যায় এদিকে বসে। সো আরো অনেকটা ভয়ও লাগবে, অনেকটা ভয় লাগবে। সো গাইস এদিকে দেখা যাচ্ছে যে এই যে এই যে এদিকে হচ্ছে অনেকে হচ্ছে গোসল করার জন্য বিচে নামছে, অনেকে গোসল করার জন্য বিচে নামছে। তারপর হচ্ছে বোট দেখা যাচ্ছে, কয়েকটা বোট দেখা যাচ্ছে, ওইদিকে একটা হোটেল দেখা যাচ্ছে। সো ওভারঅল এক কথায় বলতে গেলে অসাধারণ জায়গা। যারা হচ্ছে Pattaya আসবে, Pattaya যারা আসবে তারা হচ্ছে Mermaid Beach Cafe hundred percent আসতে হবে, আর নয়তো এটা চরম মিস করে ফেলবা। তো গাইস আমরা এখন একটু খাবার এনজয় করি, তারপর আবার হচ্ছে তারপর একটু সন্ধ্যার যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস এই দিকটা হচ্ছে ওপেন লাইভ মিউজিক হইতেছে, এইদিকে লাইভ মিউজিক হইতেছে। আর অলসো হচ্ছে অলসো হচ্ছে বিকেল, শেষ বিকেল, শেষ বিকেল সন্ধ্যা নামতেছে। আর এই সময়টা কতটা যে আনন্দ, কতটা যে শান্তি, একটা রোমান্টিক মোমেন্ট তৈরি হয়ে গেছে। সো আমার কাছে আসলে কোনো ভাষা নেই বোঝানোর যে কতটা শান্তি লাগতেছে আমার কাছে। সো এই দিক থেকে সবাই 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 চিল করতেছে, সবাই চিল করতেছে। আর ওই দিকটা হচ্ছে লাইভ মিউজিক হতেছে, লাইভ মিউজিকের সাথে সাথে এই যে জায়গাটা, ও আমি তো বলতে পারি যে আমাকে একবারে নিয়ে নিছে, লয়া লইছে, আমার লয়া লইছে, এই জায়গাটা আমার লয়া লইছে। সো গাইস আসলে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও মন ভরবে না। কতটা সুন্দর একটা একটা হচ্ছে রেস্টুরেন্ট, এতটা এতটা রোমান্টিক, এতটা কুল, এতটা বিউটিফুল থাকতে পারে এটা ভাই আমি এইদিকে না আসলে বুঝতে পারতাম না যে একটা রেস্টুরেন্ট কে কতটা সুন্দরভাবে, কতটা কত কতটা একটা শান্তিময় ভাবে ইউজ করা যায়। একদম বিচের সামনে, একদম বিশেষ বিচের সামনে তোমাদের ভাই বসে তোমাদেরকে দেখাচ্ছে। ওই যে দেখো বোটগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। আর হচ্ছে এদিকে হচ্ছে পুরোটা Mermaid Cafe. আর এদিকে আমি বসে বসে এনজয় করতেছি, প্রকৃতির এনজয় করতেছি। আর দিল তো মেরা খুশ হো গয়া। সো গাইস বিকেল থেকে হয়ে গেল হচ্ছে রাত। আর চিন্তা করলাম যে রাতের যে ভিউটা তোমাদের সাথে শেয়ার করাটা আমার কর্তব্য। সো গাইস একটা নজর, একটা নজর দেখো, একটা নজর দেখো, লাইটিং দেখো যে কতটা সুন্দর লাগতেছে রাতের সময়টা।
সো পুরোটা এই যে হচ্ছে পুরোটা লাইটিং যখন জ্বলতেছে আর অন্ধকারের মধ্যে পুরোটা দেখা গেল রেস্টুরেন্টটা কত সুন্দর লাগতেছে। আর অলসো হচ্ছে এদিক থেকে এখনো বিচ দেখা যাচ্ছে, এখনো বিচ, এটা কিন্তু রাত হয়ে গেছে কিন্তু তারপরও হচ্ছে এখনো বিচ নজরে আসতেছে। সো কতটা বিউটিফুল মোমেন্ট, কতটা লাক্সারি রেস্টুরেন্ট, এক কথায় মারহাবা মারহাবা মারহাবা। তো গাইস, এইরকম একটা রেস্টুরেন্টে বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, এই সময়গুলো কাটানো কতটা যে শান্তির শান্তির ব্যাপার, এটা অ্যাকচুয়ালি যে আসছে সেই বুঝবে। আর আমার তোমাদের ভাই তোমাদেরকে অবশ্য অল্প তোমাদের ভাই তোমাদেরকে অল্প দেখাইছে বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত এর ভিউটা কতটা সুন্দর। সো চেক করো guys, what a restaurant. So guys, finally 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 চলে আসলাম রুমে। আর অনেক টায়ার্ড হয়ে গেছি, কারণ এত সৌন্দর্য দেখে চোখটা নিতে পারে না, আমার চোখ টায়ার্ড হয়ে গেছে, আমি সহ টায়ার্ড হয়ে গেছি। আজকে জার্নি করে Bangkok থেকে আসলাম Pattaya, Pattaya আসার পরে যে এত একটা সুন্দর জায়গায় যাব এটা কখনো এক্সপেক্ট করি নাই, বাট আল্লাহ তাআলা যেটা চাইবে সেটা তো হইবেই। গাইজ, আজকের এই বিউটিফুল ব্লগটি যদি ভালো লেগে যায় তাহলে তোমাদের ভাই রন সাহেব ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলসো ক্লিক করে অলসো ফেসবুকে ফলো দিয়ে সাথেই থাকো। তো বন্ধুরা, আরেকটি পাতেয়ার মজাদার ব্লগ নিয়ে হাজির হবে তোমাদের ভাই রন সাহেব। সো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।